আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো আটান্ন এবং একশো উনষাট এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমরা লক্ষ্য করো ছয় দশমিক এক দশমিক পনেরো জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। এখানে বলছে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো এখানে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে বনের ধারে বরফ পড়া সাজে কবিতায় কবি কি বলতে চেয়েছেন? দ্বিতীয়ত প্রশ্নটি হচ্ছে যে ঘুমের আগে যেতে হবে বহুদূর কথাটির ব্যাখ্যা করতে বলা হয়েছে। তিন নম্বরে এই কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য দেখাতে বলা হয়েছে। তো চলো এখন আমরা এই প্রশ্নগুলোর সমাধান করি। আমাদের প্রথম প্রশ্নটি ছিল বনের ধারে বরফ পড়া সাজে কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তর, বনের ধারে বরফ পড়া সাজে অনুদিত কবিতাটিতে কবি বাধা বিপত্তি ও বিরূপ পরিস্থিতি মোকাবেলা ও অতিক্রম করে মানুষের লক্ষ্যে লক্ষ্য অভিমুখে এগিয়ে চলার কথা বলতে চেয়েছেন। তিনি সবাইকে এ কথাই বোঝাতে চেয়েছেন যে জীবনের চলার পথে নানা বাধা বিপত্তি আসবে এবং সেগুলোকে অতিক্রম করে মানুষকে সামনে এগিয়ে যেতে হবে, তাহলে সফলতা অর্জন করা সম্ভব হবে। দ্বিতীয় প্রশ্নটি ছিল ঘুমের আগে যেতে হবে বহুদূর কথাটির তাৎপর্য আলোচনা করো। উত্তর, ঘুমের আগে যেতে হবে বহুদূর ঘুমের রূপকের অন্তরালে এই কবিতাটি দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে মৃত্যুর আগে মানুষকে অনেক মহৎ কাজ করে যেতে হবে দেশ ও জাতির জন্য। সাধারণভাবে এখানে কবি বোঝাতে চেয়েছেন ঘুমিয়ে পড়ার আগে বরফ আচ্ছাদিত প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে নিজের গন্তব্যে পৌঁছে পৌঁছে যেতে হবে। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে এই কবিতা এই কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য দেখাও। উত্তর, বনের ধারে বনের ধারে বরফ পড়া সাজে কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সাথে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য উভয়ই বিদ্যমান। তবে সাদৃশ্যের চেয়ে বৈসাদৃশ্যই বেশি প্রতিফলিত হয়। কবি এখানে প্রথমেই বনভূমির কথা বলেছেন। এই বনভূমি খুব সুন্দর, ঘন ও গভীর। বাংলাদেশে বাংলাদেশেও এমন সুন্দর, গভীর ও ঘন বনভূমি রয়েছে যা আমাদের দেশকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে।
কবিতাটিতে গ্রামের কথা বলা হয়েছে, যা বাংলাদেশে অনেক বেশি দেখা যায়। এই দিকগুলো কবিতার পরিবেশ ও প্রকৃতির সাথে সাদৃশ্যপূর্ণ। অন্যদিকে কবিতার বরফে জমা জমে যাওয়া হ্রদের কথা বলা হয়েছে, যা বাংলাদেশের হ্রদগুলোতে দেখা যায় না। কবি এই কবিতায় বনগুলো বরফে ঢেকে যাওয়ার কথা বলেছেন, তবে বাংলাদেশের আবহাওয়ায় এই বরফ দেখা যায় না। এই বিষয়গুলো বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বৈসাদৃশ্যপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।